এ কি, সাত সকালে এমন পীর দর্শন, গায়েবী কবর, সাক্ষাৎ পীর বাবা। এই নায়কালি, আমার তো মনে হতেছে আমাদের বরাত খুলে গেছে। চলো বাবাকে সালাম করো, আসো। বাবা, বাবা, একটু চোখ খোলেন বাবা।
ইয়া মাবুদ, রক্ষা করো আল্লাহ, আমার হাড়গোড় রক্ষা করো।
বাবার হাতে ছাগলের খুঁট কেন?
চুপ। বাবা, বাবা, এই ঘটক ঘুঘু মিয়ারে দোয়া দেন বাবা, দাওয়া দেন বাবা।
নায়ক বেটা বড় সিস, সালাম করে না কেন? মনে হচ্ছে এই খুঁটা দিয়ে ওর মাথার ঘিলু বের করে ফেলি।
বাবা আশীর্বাদ দেন বাবা, আমার অনেক কাম, গায়ের সবাইরে খবর দিতে হবে। আরে কে কোথায় আছো? গায়ে বাবা এসেছেন, গায়ে বাবা এসেছেন, গায়ে বাবা এসেছেন। দেখো বাবা, আসো আসো।
তুমি বাড়িতে? এদিকে যে কত বড় ঘটনা ঘটে গেছে।
আরে রাখো তোমার ঘটনা, আগে আদব কায়দা শেখো, আদব কায়দা নিয়ে কথা বলবা।
সরি স্যার, মাফ করবেন। হ্যাঁ স্যার, খা ঘটনা চিপে পড়ে এই বাপ নিতে ভুলে গেছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বিবি সাহেবা, আমার পিএসও এক কাপ চা দাও।
আর চায়ের চুমুকের টাইম নাই, হইরই অবস্থা।
আরে কি হয়েছে? কি রেপ কেস না ম্যারেজ? একটা হিন্টস দাও।
আরে পীর বাবা গায়েবী কবর, সারা গ্রাম ছুটে যাচ্ছে স্যার।
এত বড় ঘটনা আমি নাই। এক কাম করো, আমার জন্য একটা পান দাও, চুন খাওয়া দিও, ওটার মধ্যে একটু চুন দিও, ঠিক আছে?
পীর বাবার ঘটনা সত্য হলে আমরা একটা বড় ছাগল মানত করব সন্তানের জন্য।
আর আগে যায় দেখি ঘটনা কি।
গরমে আমার মাথার ছাদি ফেটে যাচ্ছে। ইস, পানির তৃষ্ণায় গলা কাট, পেট গরুর ডাক ডাকছে। আল্লাহ, কখন যে মানুষ আসা বন্ধ হবে আর কখন এখান থেকে পালাবো।
বাবা, বাবা গো, বাবা, তোমার দয়ায় মাইয়া আমার ভালো হইলে আমি তোমার দরগায় খেজুর গুড়ের পায়েস দিমু। বাবা দয়া করো বাবা।
পেটের ক্ষুধায় বাঁচি না, এই আছে ঘাড় ভাকা মেয়ে নিয়ে। আরে আমি কি ডাক্তার? আমি তো দোয়া দরুদ জানি না, কেমনে ঝাড়ফুঁক করবো? দাঁড়া দেখাচ্ছি।
মা মা আমি ভালো হয়ে গেছি মা।
আমার মা, আমার মা ভালো হয়ে গেছে, আমার মেয়ে ভালো হয়ে গেছে। বাবা, বাবা তোমার অনেক দয়া, আমার মেয়ে ভালো হয়ে গেছে। আমার মা।
দেখেছো দেখেছো বাবা তেলেসমাতি এক টানে ঠিক। বাবা গো বাবা, আরে কে কোথায় আছো দেখে যাও, বাবা তেলেসমাতি দেখে যাও।
বাবা, বাবা আমার জন্য দোয়া করেন বাবা।
চুপ! তুই আগামী দিনের চেয়ারম্যান,
পদপ্রার্থী বাবা। বাবা মনের খায়েশ কেমনে জানলেন বাবা?
সব তার ইচ্ছা। যা যা যা।
বাবা আপনার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে?
কমবখত, সব হবে মাগরিবের আজানে।
ও বাবা রোজা আছেন? এই এই বাবা রোজা আছে, ইফতারের ব্যবস্থা করো। ঘুঘু ক্লাবে যাও, সামিয়ানা নিয়ে আসো, বাবার উপরে টাঙ্গায় দাও, বাবার জানি একটু রোদ না লাগে, রোদ লাগলে কিন্তু খবর আছে।